আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই math এর সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার বিভিন্ন math এর সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের math এর সমাধানে নেমে পড়ি। এখানে বলছে যে গাড়ি, ট্রেন ও বাসের গতিবেগের অনুপাত হচ্ছে পাঁচ is to নয় is to চার। তিনটি যানের গড় গতিবেগ ঘন্টায় যদি বাহাত্তর কিলোমিটার হয়, তাহলে গাড়ি ও ট্রেনের গড় গতিবেগ কত? তো আমাদের এখানে কি দেয়া আছে সেটা আমরা একটু ফার্স্টে দেখি। যে দেয়া আছে দেয়া আছে আমাদের গাড়ির বেগ, গাড়ির বেগ অনুপাত ট্রেনের বেগ, ট্রেনের বেগ অনুপাত আমাদের বাসের বেগ, তাই না? এটার অনুপাতই তো দেয়া আছে। কত দেয়া আছে হচ্ছে পাঁচ অনুপাত নয় অনুপাত চার। তো এবং এদের একটি গড় গতিবেগও দেওয়া আছে, তিন তিনটারই একটি গড় গতিবেগ দেওয়া আছে। সো এবং এদের গড় বেগ, গড় বেগ দেওয়া আছে কত? আমাদের বাহাত্তর কিলোমিটার পার আওয়ার, তাই না? বাহাত্তর কিলোমিটার পার আওয়ার, এটা এটা হচ্ছে তাদের গড় বেগ, তিনটা গাড়িরই গড় বেগ। তাহলে ওদের গড় বেগ যদি এটা হয়, তাহলে তিনটা গাড়ির মোট বেগ কত হবে? হ্যাঁ, তিনটা গাড়ির গড় বেগ যদি এটা হয়, তাহলে মোট বেগ হবে হচ্ছে বাহাত্তর গুণ তিন কিলোমিটার পার আওয়ার। ওটা হচ্ছে গড় বেগ। আর গড় বেগ থেকে আমি এখন মোট বেগ বের করবো, তাহলে যেহেতু আমার তিনটা যান যানবাহন, তো তিন দিয়ে গুণ হয়ে যাবে, তাহলে হবে দুইশো ষোলো কিলোমিটার পার আওয়ার। তো এখন আমরা কি করব? এখন আমরা ইন্ডিভিজুয়ালি গাড়ির বেগের মান বের করব। তো আমাদের গাড়ির বেগের মান কি হতে পারে আমি একটু আবার একটু ভালো করে লিখতেছি। আমাদের গাড়ির গাড়ির বেগ ইন্ডিভিজুয়ালি গাড়ির বেগ হবে আমাদের যে মোট বেগটা ছিল, তাদের মোট বেগটা ছিল সেটা থেকে আমাদের গাড়ির বেগের অনুপাত কত ছিল? গাড়ির বেগের অনুপাত ছিল আমাদের পাঁচ, আর তিনটার অনুপাতের যোগফল, আমাদের তিনটার অনুপাত কি ছিল? এই যে পাঁচ অনুপাত নয় অনুপাত চার। তো এখন আমাদের তিনটার অনুপাত যোগ হয়ে যাবে, অর্থাৎ পাঁচ যোগ নয় যোগ চার। তো এখন কি হবে? দুশো ষোলো গুণ ফাইভ বাই পাঁচ যোগ নয় যোগ চার করলে আমাদের আসে হচ্ছে আঠারো। তো আঠারো দিয়ে যদি আমি দুশো ষোলোকে কাটি গুণ করি, তাহলে আমাদের যেটা অ্যান্সার আসে, গাড়ির বেগ আসে ষাট কিলোমিটার পার আওয়ার।
তো আমাদের গাড়ির ইন্ডিভিজুয়ালি গাড়ির বেগের মানটা বের হয়ে গেল। এখন আমাদের ট্রেনের বেগের মানটা লাগবে, ইন্ডিভিজুয়ালি ট্রেনের বেগের মানটা লাগবে। সেটা কিভাবে বের করব? ঠিক একইভাবে দুশো ষোলো তাদের মোট বেগ, মোট বেগ গুণ হয়ে কি হবে, তারপর হচ্ছে ট্রেনের বেগের যে অনুপাত ছিল, ট্রেনের বেগ অনুপাত ছিল হচ্ছে নয় বাই আমাদের যে অনুপাতের যোগফল অর্থাৎ আঠারো। তো এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে আমাদের রেজাল্ট আসে হচ্ছে একশো আট কিলোমিটার পার আওয়ার। তো ইন্ডিভিজুয়ালি হচ্ছে গাড়ির এবং ট্রেনের বেগ আমরা পেয়ে গেলাম। তো এখন আমরা গড় বেগটা কিভাবে বের করব? গাড়ি ও ট্রেনের গাড়ি ও ট্রেনের গড় বেগ, গাড়ি ও ট্রেনের গড় বেগ আমরা বের করব ওদের যে বেগের যে যোগফলটা অর্থাৎ ষাট, ষাট যোগ একশো আট, এই ট্রেনের মানে গাড়ি ও ট্রেনের গড় বেগটাকে যোগ করে মানে বেগটাকে যোগ করে দুই দিয়ে ভাগ দিব, তাহলেই ওদের গড় বেগটা বের হয়ে যাবে, যেটা হচ্ছে eighty four kilometre per hour. তো এটি হচ্ছে আমাদের আজকের math এর সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।